খোয়াই রাধানগর অস্থায়ী বাসস্ট্যান্ড এলাকায় নাটকীয় পরিস্থিতি তৈরি হয় যখন বাসে ওঠার সময় তিন বাংলাদেশি নাগরিককে আটক করে খোয়াই সুভাষ পার্ক আউটপোস্টের পুলিশ। ইনচার্জ রঞ্জিত সরকারের নেতৃত্বে পরিচালিত অভিযানে ধৃত ব্যক্তিদের কাছ থেকে বাংলাদেশের মুদ্রা, চার হাজার টাকা, চানাচুর ও একাধিক সিম উদ্ধার করা হয়। যদিও ধৃতরা দাবি করেছেন তারা ভারতীয় নাগরিক, কিন্তু প্রাথমিক প্রমাণ সেই দাবিকে প্রশ্নবিদ্ধ করেছে। ঘটনার তদন্ত শুরু হয়েছে বলে জানিয়েছেন আউটপোস্ট ইনচার্জ রঞ্জিত সরকার। গোটা বিষয়ে তিনি গণমাধ্যমকেও বিস্তারিত অবহিত করেন। ত্রিপুরা থেকে যশপাল সিং এর report, crime press Bengal news.
Nishita Das.
আপনি
নিক্সন দাস, নিক্সন দাস।
হৃদয় দাস। হৃদয় দাস।
আপনারা কিভাবে আইছেন, কইতে আইছেন?
আমরা কমলপুর থেকে এসেছি।
আপনার বাড়ি কই?
আমরা বাড়ি ভুবনগঞ্জ,
এটা কোন জায়গায়?
আগরতলা, আগরতলা, আগরতলা।
হ্যাঁ, আগরতলা।
হুম।
তারা বাংলাদেশি কয় কেন?
এরা সন্দেহমূলক আনছে।
সন্দেহমূলক। আপনার প্রমাণ আছে? আপনার যে কি প্রমাণ দেখান।
হ্যাঁ হ্যাঁ, প্রমাণ আছে, সবই আছে। আধার কার্ড,
হ্যাঁ, আজ্ঞান
আধার কার্ড আছে।
রায়ন সোজা করে ধরেন। হ্যাঁ, হুম,
ধরেন ওটার সাথে নাই, মোবাইলে দেখাইছি, স্যাররা দেখাইছি, স্যাররা দেখছে, ঠিক আছে। ড্রাইভিং লাইসেন্স সব আছে। প্যান কার্ড আছে।
আমার একটা অস্ত্র দেন। হ্যাঁ, তিনজন বাংলাদেশি যে ধরেছেন, ওনারা বলছে ওনারা ইন্ডিয়ান, এ ব্যাপারে আপনি মতামত কি?
এখন কিছুক্ষণ আগে আহ, আমাদের কাছে খবর আসে যে কিছু আহ, তিনজন লোক যে বিচুমুনিতে ঘোরাফেরা করছে। তখন আমরা যাই, আহ, আমরা তাদেরকে ডিটেন করি। ডিটেন করার পর জানতে পারি তাদের নাম হচ্ছে হৃদয় দাস, নিক্সন দাস, আর হচ্ছে আহ, যে মহিলাটা সে তার আহ, ওনার নাম হচ্ছে নিকিতা দাস। তো আহ, হৃদয় দাসের কাছে আমরা চার হাজার টাকা বাংলাদেশি টাকা এবং কিছু বাংলাদেশি প্রোডাক্ট আমরা পেয়েছি, খাওয়ার জিনিস। আর আহ, নিক্সন দাস আর নিকিতা দাস বলছে ওরা নাকি ইন্ডিয়ান। তো আমরা ওদের ডকুমেন্টসগুলি দেখছি এবং সেগুলি কতটুকু কতটুকু অথেন্টিক সেগুলি আমরা দেখছি। যদি ইন্ডিয়ান হয় তাহলে তো ছেড়ে দেওয়া হবে। আমরা দেখছি এগুলি।
ধন্যবাদ।